প্রথম কথা হল মাহফিল কমিটি দিন প্রচার করে নাকি লোক ভিড় করে তা তার মাহফিল পরিচালনার সময় যেটা সে বেঁধে দেয় সে অনুযায়ী পরিচালনার উপর ভিত্তি করে আন্দাজ আজ করা যায় বাকি তারপরেও ভুল হোক অনেক সময় ভুল শুদ্ধ হয় আমার স্পষ্ট মনে আছে যখন আমি এখানে ছয়টার পরে এসে পৌঁছেছি এখান থেকে সাউন্ড গিয়েছিল দশটা পঞ্চাশে আজকের মাহফিল শেষ হবে আপনারা কি শুনেছিলেন কেউ কারা কারা শুনেছিলেন হাত তোলেন রাত দশটা পঞ্চাশে এই মাহফিল শেষ হবে আপনারা কারা কারা জানতেন জানতেন ঠিক আছে এখন রাত দশটা একচল্লিশ বাজে আমার গলার শব্দ শুনে হয়তো আপনারা অনেকে আন্দাজ করতে পারতেছেন আমার একটু শারীরিক অসুস্থ মানে সর্দি কাশি চলছে তো মানে আমার আজকের এই অধিবেশনের প্রধান প্রথম আলোচক মাহমুদ বিন কাসিম হফতল উনি সলাৎ নিয়ে আলোচনা করেছে সলাত ত্যাগের বিষয় নিয়ে কথা বলেছে সলাতের গুরুত্ব নিয়ে কথা বলেছে। আর এরপরে আমার একটু আগের যিনি আলোচনা করেছিলেন তিনি কথা বলেছেন জান্নাত জাহান্নাম নিয়ে এবং কিছু প্রশ্ন উত্তর করেছেন আর আপনাদের প্রধান অতিথি যিনি উনিও কথা বলেছেন বেশ কিছু ধর্মীয় হারাম এবং হালাল নিয়ে কথা বলেছেন এসবগুলি তো ইসলাম ইসলাম না একদিনে কত ইসলাম শোনার পরে আপনারা ভালো হবেন বলে মনে করেন ওই দুইজনের আলোচনা যদি যথেষ্ট না হয় আজকে আমার আলোচনা যথেষ্ট নয় আমার এখন নেমে যাওয়া উচিত আর যদি বলেন যে না দুইজনের আলোচনায় অনেক অনেক উপকৃত তাহলে আমি আর আট মিনিট কথা বলবো শরীরের অবস্থা একটু ভালো না আশা করি ওই মিনিটও আপনাদের কাজে আসবেন কারণ মাহফিল কমিটি তার কথা ঠিক না রাখলেও দায় আল্লাহ আমরা ওয়াদা সংরক্ষণ করার চেষ্টা করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত নাকি উচিত না আপনি বলেন একটা সমাজ রাত একটা পর্যন্ত মাহফিল করতো সেটা এখন দশটা এগারোটায় নামছে যতদিন পর্যন্ত এই সমাজের যারা পরিচালক কোন আয়োজনের আয়োজক যতদিন পর্যন্ত সত্যবাদী না হবে এবং সময়ের মূল্য নির্ধারণ না করবে ততদিন পর্যন্ত এই সমাজে যত ওয়াজ করেন কিচ্ছু হবে না যেদিন দেড়টায় খোদ বা শেষ মানে দেড়টায় খোদ শেষ হবে সেদিন অনেক মানুষ আর রুকু ধরতে হবে না সে প্রথম রাখার থেকে নামাজ পাবে কারণ ওই ছেলে জানে কোনোদিন পঁয়ত্রিশে খুদ্া শেষ হয় কোনোদিন চল্লিশে হয় এজন্য সে তিরিশে আসে না কোনোদিন সে পঁচিশে এসে রুকু পায় না কোনোদিন সে তিরিশে এসে পঞ্চাশ পর্যন্ত অপেক্ষা করা লাগে সে মসজিদে আসে না সময়ের মূল্য জুমার খুদ্বার সময়সূচি থেকে নিয়ে নেন এর অপকারিতা কতটুকু আমি কোরআনুল করিম থেকে দু চারটা আয়াত বলে আজকের বক্তব্য সমাপ্তি করব। আপনাদের বলে যাচ্ছি আপনাদের মধ্যে যদি কেউ পারেন কোনোদিন আয়োজন করতে আর বলবেন কোন বক্তা কখন মাইকে উঠবে কতক্ষণ তার মাইক ওখানে আমার জন্য যে সময় নির্ধারণ করবেন যদি আমি আসতে চাই আপনারা যদি দাওয়াত দেন কোনো কারণে যদি আমি রাজি হই যে সময় আমাকে বেঁধে দিবেন যে আল্লাহ যদি বাঁচায় রাখে আল্লাহর তৌফিতে আপনি উপস্থিত থাকলে এই সময় আপনার জন্য মাইক আমরা প্রস্তুত রাখবো আল্লাহর ইচ্ছায় আল্লাহর দয়া আপনি এই সময় পর্যন্ত কথা বলতে পারবেন

تقول عليهم بركات من السماء لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون জনপদগুলার লোকেরা যদি ইমান আনত মানে এলাকায় বসবাসকারী লোকরা যদি ইমান আনত এবং আল্লাহর ভয় ভীতি অবলম্বন করতো মানে যে সিগারেট খায় প্রকাশ্যে মানুষ দেখছে এটা অন্যায় ও যদি এটাকে ভয় পাইত যে আমারই অন্যায় সাক্ষী মানুষ হচ্ছে ওই যে দোকানে অটোতে রিকশায় কোনার দোকানে গান বাজনা গায়ে হলুদে যে চালাই দিছে ওই যে চালাচ্ছে সে যদি ভয় পাইতো যে আমার এই অন্যায়ের সাক্ষী মানুষ হচ্ছে ওই যে মেয়েটা বোরখা ছাড়া হাঁটছে ও যদি ভয় পাইতো যে আমাকে সবাই দেখছে আমার অন্যায় সবাই সাক্ষী হচ্ছে ওই যে ছেলেটা জনসম্মুখে মেয়েটার দিকে এভাবে তাকিয়ে আজে বাজে কথা বলতেছে বন্ধু বন্ধু ওর বন্ধু যেটা শুনছে ওর বন্ধু যেটা সাক্ষী হচ্ছে যদি ও এটাকে ভয় পাইতো মানে আল্লাহর ভীতি অবলম্বন করতো আল্লাহ বলছে যে সামা যদি জনবসতির লোকগুলা আল্লাহর ভীতি অবলম্বন করতো তাইলে আল্লাহ তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিত আল্লাহ করবে না আল্লাহ করেনি আল্লাহ বলছে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করতো গুনাহ করার সময় যদি এরা ঘুমের সময় আল্লাহ ভীতি অবলম্বন করত যে ফজরে যেতে হবে ঘুমানো যাবে না স্ত্রী সহবাসের পরে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত যে আজান হয়েছে মানুষ দেখবে গোসল করতেছি কি আসে যে আমি বিয়ে করছি আমার বউ আমি থাকবো এটা সবাই জানে এখন গোসলের লজ্জা কোথায় গোসল করো ভাই নামাজে যাও ওখানে যদি আল্লাহ ভীতি করতো এই যে লোকটা দাঁড়ি কাটছে এ দোকান ভর্তি লোক এই আল্লাহ রসুলের সূন্যটা কেটে ফেলতেছে সবাই সাক্ষী হাজার হাজার মানুষের সামনে চলাফেরা করে ও যদি ওখানে আল্লা ভীতি করতো যে দাড়িটা কাটতেছি গুনার কাজ সবাই সামনে সবাই সাক্ষী আবার আমি এটা কেটে ফেলতেছি আল্লাহ ভীতি যদি অবলম্বন করত আল্লাহ বলছেন যে লোকগুলা যদি অপরাধের সময় আল্লাহকে ভয় করতো এই লোকগুলা যদি করতো আল্লাহর ভয়ে আমি আসমানে যে বরকত রেখেছি কল্যাণ রেখেছি খুলে দিতাম কিন্তু তারা মানে আমরা সত্যকে প্রত্যাখ্যান করলাম আল্লাহ এটাই বলছে আল্লাহ বলছে কাজেই তাদের কৃতকর্মের জন্য তাদেরকে আমি পাকড়াও করলাম তাদের সরকার তাদের মেরে নিউজে কম বলে তাদের সরকার তাদেরকে মেরে বলে যে রং মাখায় শুয়ে আছে তাদের অভিভাবক তাদের অভিভাবক তাদের তাদের নিরাপত্তা নিশ্চিত যে করবে দুনিয়াতে আল্লাহর তৌফিতে সে বলছে যে এরা রং মেখে শুয়ে আছে অথচ ওই মারলো ওদেরকে কারণ কি কারণ এরা আল্লাহ ভীতি অবলম্বন করেনি আল্লাহ বলছে যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত আল্লাহ তাদের জন্য জমিন আসমানের বরকত খুলতো কল্যাণ খুলত আর তারা কি করলো তারা আল্লাহ ভীতিকে প্রত্যাখ্যান করলো তাই আল্লাহ ওদেরকে পাকড়াও করলেন আজকে যারা আছ বেনামাজি আছো প্রেমিক উদাসীনতায় আছ আছো তোমাদের বলি তোমরা যদি তুমি তুমি যদি আল্লা ভীতি অবলম্বন করো আপনি যদি করেন আল্লাহ ভীতি অবলম্বন আল্লাহ সবার জন্য না করলো শুধু আপনার জন্য আপনি যে আল্লাহভীতি করবেন আল্লাহ আপনার জন্য আল্লা ভীতি থাকলে আসমান আর জমিনের বরকত খুলে দেবে যেখানে যাবেন শুধু কল্যাণ এটাকে আমাদের আঞ্চলিকতা বলে মাড়ি ধরলে হুনা হয়ে যায় কি বলে এটা রে আবার আরেকজনের কিতা কয় কয়ে তো হুনা ধরলে রাঙ হয়ে যায় রাঙ শুদ্ধ ভাষা কি আমি জানি না এটা আমার আম্মা চাচি জেঠিদেরকে বলতে শুনছি যে হাতের যদি কিচ্ছু হাতে মাড়ি ধরলে হুনা হয়ে যায় মানে যেদিকে যায় শুধু অবাগা দুর্বাগা কারা কারা আসমান জমিনের কল্যাণ পেতে চাও দেখবি তাহলে কি করা লাগবে আল্লাহ কি করা লাগবে প্রকাশ্য অপরাধ করবা প্রকাশ্য অপরাধ করিও না তোমার যে যে অপরাধ গুলি আছে তা থেকে মুক্ত থাকো সাক্ষী বানায় না এগুলার আল্লাহ আমাদেরকে বরকর দিক আজকে উপস্থিত যারা হয়েছেন আয়োজক আপনাদের ধোকা দিয়েছে সে বলেছে সাড়ে দশটা পর্যন্ত মাহফিল চলবে সে বক্তাদেরকে দূর থেকে দাওয়াত দিতে নিয়ে এসে সময় মতো মেনটেন করেনি